আমি সকল শিক্ষার্থীদের।
Narayanganj এর মহিলা কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদের বদলির আদেশের প্রতিবাদে ও আদেশ বাতিলের দাবিতে কলেজে ক্লাস ও পরীক্ষা স্থগিত ঘোষণা করে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। রোববার ষোলো ফেব্রুয়ারি দুপুর বারোটায় কলেজ প্রাঙ্গণে গিয়ে দেখা যায়, ব্যানার টানিয়ে কলেজের অধ্যক্ষের বদলির আদেশের প্রতিবাদে ও আদেশ বাতিলের দাবিতে কলেজে ক্লাস ও পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে শিক্ষার্থীরা। একই সাথে কলেজ মাঠে ব্যানার নিয়ে বিক্ষোভ মিছিল করেন তারা। শিক্ষার্থীরা জানান, আমাদের অধ্যক্ষ অত্যন্ত ভালো শিক্ষক, তিনি এখানকার শিক্ষার মান উন্নত করেছেন, তার বদলির আদেশ প্রত্যাহার করতে হবে। এজন্য আমরা ষোলো ও সতেরো ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ঘোষণা করেছি। কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ জানান।
এই ছয় মাসে আমি প্রথম এসে যখন আসি তখন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর একদম শেষ পর্যায়ে, আমরা সবাই জানি পাঁচই আগস্ট নতুন করে আমরা একটা নতুন নতুন বাংলাদেশ পেলাম। প্রথম পর্যায়ে যেটা আমি করেছিলাম, আমাদের ওই পাশের ওয়ালটা ভাঙা ছিল, সম্মিলিত প্রচেষ্টায় কলেজে তিরিশ লক্ষ টাকার একটা অনুদান এসছে, টেন্ডার হয়ে গেছে, এখন কলেজের সংস্কার কাজ অচিরেই শুরু হবে। টেকনোলজির সহায়তায় তাদের প্রত্যেকের কাছে, প্রত্যেকের অভিভাবকের কাছে এস এম এস চলে যায়। এই এস এম এস যাওয়ার কারণে যেটা হয়েছে, যারা বাসা থেকে এসে কলেজে আসে না তারা আসতে বাধ্য হয়, কারণ অভিভাবক জেনে যায়। যথা নিয়মে সরকারি আদেশের প্রতি শ্রদ্ধা রেখেই আমি চলে যাব। আমি চাই এই কলেজের দিন দিন উত্তরোত্তর সফলতা অব্যাহত থাকুক, এই কলেজ এগিয়ে যাক, এখানকার শিক্ষার্থীরা দেশ জাতি গড়ার সেবায় আত্মনিয়োগ করুক। এই শিক্ষার্থীদের জন্য আমার বার্তা একটাই, তারা যেন যথাসময়ে যথাযথভাবে শ্রেণীকক্ষে আসে, শিক্ষা লাভ করে, নিজেদের জীবন গড়ে, পরিবারের স্বপ্ন পূরণ করে, দেশ মাতৃকার সেবায় আত্মনিয়োগ করে।